হ্যাঁ।
তাহলে আমি যেটা বলছিলাম সেটাই আস্তে আস্তে সত্যি বলে প্রমাণিত হচ্ছে। মাননীয়া এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানিয়েই দিলেন। গত দু বছর ধরে যেটা আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, durgapujo র সময় মূর্তি ভাঙা, তারপর durgapujo র মধ্যে ব্যতিব্যস্ত করে তোলা, durgapujo র মাইক ঢাকঢোল বন্ধ রাখা আজানের সময় বাংলাদেশে দেখতে পেতাম। এবার সেটা আমরা এই পশ্চিমবঙ্গ দেখতে পাচ্ছি, তাই তো? তাহলে খুব একটা ভুল কথা আমি বলিনি। কি ঘটলো আজকে সেটা আগে আজ আপনারা দেখুন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে নিশ্চয়ই আপনারা অনেকেই জেনে গেছেন। মুর্শিদাবাদের ফারাক্কা একটা durgapujo র প্যান্ডেলে অষ্টমীর ঠিক পুজোর আগে আজানের সময়সীমা টাঙিয়ে দেওয়া হলো durgapujo র গায়ে। ঠিক যেমন বাংলাদেশে হয়, ঠিক সেটা দেখতে পারলো বাংলার মানুষ, দেখতে পেলো মমতার পশ্চিমবঙ্গে durga ঠাকুরের প্যান্ডেলে আজানের সময়সূচি ঘোষণা করে দেওয়া হলো এবং সেখানে বলা হলো যত পুজোই হোক যাই হোক, ঢাক ঢোল কাঁসর ঘন্টা মাইক আজানের সময়ে বাজবে না। কোথায় বাস করছেন, বাংলাদেশে নাকি পশ্চিম বাংলাদেশে? কোথায় বাস করছেন, পশ্চিমবঙ্গে নাকি পশ্চিম বাংলাদেশে? ইতিমধ্যেই তো আপনারা নাচতে নাচতে বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলাকে আপন করে নিয়েছেন তৃণমূলের কথা শুনে। তৃণমূল কেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় জয় বাংলাকে এই রাজ্যের জাতীয় স্লোগান বলে চালানোর চেষ্টা করছে, আপনারা সেটা এখনো বুঝতে পারেননি। বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গে চালানোর চেষ্টা করছেন। তৃণমূলের মূর্খ সমর্থকরা জয় বাংলা জয় বাংলা বলে লাফিয়েও যাচ্ছে, একবারও ভাবছে না যে জয় বাংলা কেন বলবো, বাংলাদেশের জাতীয় স্লোগান কেন বলবো। কি হলো আজ? ঘটনা ঘটেছে ফারাক্কায়, মুর্শিদাবাদের ফারাক্কায়। সব স্বাভাবিক ব্যাপার, মুর্শিদাবাদে এরকম ঘটনা তো ঘটবেই। মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, আপনারা শুধু দেখেই যাবেন। হাজার বারোশো টাকার ভাতা ঢুকছে তো ব্যাংকে, অসুবিধা কোথায়? সেই ভাতাটা আর কদিন থাকবে? মুর্শিদাবাদের ফারাক্কায় কোথায় হলো ঘটনা? এই ঘটনা হলো ফারাক্কায় একটি পুজো প্যান্ডেলে, এবং সেই পুজো প্যান্ডেলে মহা অষ্টমীর দিন পুজোর মণ্ডপগুলোতে সাধারণত অঞ্জলির সময়সীমা দেখা যায়, যেখানে এবার আজানের সময়সীমা ঘোষণা করা হলো। ফারাক্কার মহেশপুর গ্রাম পঞ্চায়েত এলাকার পূর্ব শিবতলায় durgapujo র মণ্ডপে আজানের সময়সূচি সেটা দেওয়া হলো। আজানের সময়সূচি সেটা দেওয়া হলো, মানে এই আজানের সময় দেখো, এই সময় যেন কেউ বিরক্ত করবে না। durgapujo শুরুর আগেই তৃণমূলের নেতারা মুসলিম নেতাদের বলতে শুনেছেন যে আজানের সময় মাইক, ঢাক ঢোল, করতাল, খঞ্জনি বন্ধ রাখতে হবে। পুরোপুরি বাংলাদেশ হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ, এখন পশ্চিম বাংলাদেশ। জয় বাংলা স্লোগানও এসে গেছে এবং durgapujo র মণ্ডপে আজানের সময়সীমা টাঙিয়ে দেওয়া হলো। সবে তো শুরু। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সরকার ক্ষমতা এলে আর কি কি ঘটবে আপনারা বুঝতে পারছেন।
মূর্তি ভাঙাও শুরু হয়ে গেছে ঠিক বাংলাদেশের মতন। যে জিনিসগুলো আমরা বাংলাদেশে দেখতে পেতাম সেটা এখন আমরা এই পশ্চিম বাংলাদেশে দেখতে পাচ্ছি। আরো একবার ভালো করে দেখুন ফুল স্ক্রিনে, এই ফারাক্কার durga মণ্ডপে ঠিক কি জিনিস ঝোলানো হলো।
হ্যাঁ, আসি।
রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari পোস্ট করলেন এই ভিডিও, এই ছবি, যে durgapujoর মণ্ডপে, মা দুর্গার মণ্ডপে আজানের সময়সীমা ঘোষণা করে দেওয়া হয়েছে। কারোর কোনো প্রতিবাদ দেখেছেন? তৃণমূলের তরফ থেকে কিছু বলা হয়েছে? পুলিশের তরফ থেকে কিছু বলা হয়েছে? কিচ্ছু বলা হয়নি। রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari পোস্ট করার পর, সেই পোস্ট ভাইরাল হওয়ার পর, রাজ্যের মানুষ আঁতকে ওঠার পর আপাতত সেই আজানের সময়সীমা durgapujoর মণ্ডপ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, আসি।
দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের সরকার নতুন করে ফিরে এলে এই রাজ্যের অবস্থাটা কি হবে ভাবতে পারছেন? আমি যেটা আপনাদের বলি না, পশ্চিমবঙ্গ একবারে পশ্চিমবঙ্গ নেই, পশ্চিমবঙ্গ এখন পশ্চিম বাংলাদেশের দিকে এগোচ্ছে। বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্ল্যান করে জয় বাংলা এই রাজ্যে প্ল্যান করতে চাইছেন, প্ল্যান করে প্ল্যান করতে চাইছেন। আর মূর্খ তৃণমূলী এবং তাদের সঙ্গে পাল্লা দিয়ে অনেক মানুষ, নারী পুরুষ জয় বাংলা জয় বাংলা বলে লাফাচ্ছে, যারা হয়তো জানেও না সেটা বাংলাদেশের জাতীয় স্লোগান, যেটা এই রাজ্যে চালাবার চেষ্টা করছেন পিসি ভাইপো। আর কি দেখবেন, durgapujo মণ্ডপে আজানের সময়সীমা ঘোষণা করে দেওয়া হলো এবং এটাও বলে দেওয়া হলো ওই সময় মাইক বাজবে না, ওই সময় তিথি থাকলেও পুজো হলেও মাইক বাজবে না, ওই সময় মন্ত্র পড়া যাবে না, ওই সময় কোনো কিছু করা যাবে না। আচ্ছা, উল্টোটা হবে না? ভোর পাঁচটা সাড়ে পাঁচটায় প্রতিদিন আমি আজানের শব্দ শুনে কেন ঘুম থেকে উঠবো?
কেন ভোর সাড়ে পাঁচটা পাঁচটায় আজানের শব্দ আমাদেরকে শুনতে হবে কেন? এই প্রশ্নটা কেউ কোনোদিন করবে না। durgapujo মণ্ডপে আজকে আজানের সময়সীমা ঘোষণা করে দেওয়া হলো। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল ফিরে এলে এই রাজ্যটার অবস্থা কি হবে আপনারা এখনো কল্পনা করতে পারছেন না। আমি এই মাঝে মাঝে বলি না, বাংলার তিন কোটি মহিলা ভোটার, তার মধ্যে আড়াই কোটি মহিলা ভোটার জানেও না এই রাজ্যে কি হচ্ছে, কিচ্ছু খবর রাখে না তারা। হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার ব্যাংকে জমা পড়ছে, তাদের ভোট যাচ্ছে তৃণমূলের দিকে। কটা বছর আর তৃণমূলকে ভোট দেবেন? দু হাজার ছাব্বিশ, দু হাজার একত্রিশ লাস্ট, তারপর আর আদৌ তৃণমূল বিজেপি বলে এই রাজ্যের দলগুলো থাকবে আদৌ মনে হয় আপনাদের? ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ হয়ে যাচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিন চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ হয়ে যাচ্ছে। রাজারহাট নিউ টাউনে পঁচাত্তর শতাংশ ভোটার বেড়েছে, সব অনুপ্রবেশকারী। গোটা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে দু হাজার এই এগারো থেকে চব্বিশ এই তেরো বছরে লোক সংখ্যা বেড়েছে এক কোটি কুড়ি লাখ। ভোটার কত বেড়েছে জানেন আপনারা? লোক সংখ্যা যদি এক কোটি কুড়ি লাখ বাড়ে, ভোটার কত বাড়া উচিত? তার অনেক কম। লোক সংখ্যা বেড়েছে এক কোটি কুড়ি লাখ, ভোটার বেড়েছে দু কোটি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে। আশি লক্ষ ভোটার কোত্থেকে এলো? বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারী। কতদিন আর মুখ বুজে থাকবেন? এই বাংলায় কি হচ্ছে আপনারা যদি এই ঘটনার পরেও টের না পান, তাহলে আর আপনাদের আমার বোঝানোর কিছু নেই। সর্বনাশ হচ্ছে আপনাদের। ভাতা এবং অনুদানের নামে, লক্ষ্মীর ভান্ডারের ভাতা এবং এই পুজোর অনুদানের নামে এই রাজ্যটাকে কারা যে শ্মশান বানিয়ে দিচ্ছেন সেটা আপনারা কল্পনাও করতে পারছেন না। durgapujoর মণ্ডপে আজানের সময় সময় টাঙিয়ে দেওয়া হলো, ভাবুন এর পরে কি হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।